এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনতব তাপহারা। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা এবং শুদ্ধ মা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি 4 4 4 4 ছন্দে ত্রিতালে আছে। ত্রিতাল 16 মাত্রার তাল। ত্রিতালের বল ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1 2 3 4 5 6 মাত্রা ছেড়ে দিয়ে 7 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন এসো শ্যামল সুন্দর ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা রো এসো শ্যামল সুন্দর ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা রো আনো তব তাপহারা তৃষাহ ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। কিভাবে গাইবেন দেখুন। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, ধীর লয়ে। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, স্বরলিপি। এসো শ্যামল সা সা রে মা পা সুন্দর সা নি রে সা এসো শ্যামল সা সা রে মা পা সুন্দর সা নি রে সা। এরপর আছে আনতব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা বিরহিণী চাহিয়া আছে আকাশে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। এসো শ্যামল সুন্দর আনতব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা বিরহিণী চাহিয়া আছে আকাশে। আবার দেখুন, আনতব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা বিরহিণী চাহিয়া আছে আকাশে। ধীর লয়ে। আনতব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা বিরহিণী চাহিয়া আছে আকাশে। স্বরলিপি। আনতব তাপহরা নিসা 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 তৃষাহরা সঙ্গ সুধা রে সা রে সা সা নি নি ধা পা বিরহিণী চাহিয়া আছে আকাশে। মারে রে মা পানি ধা পা মা গা গা রে গা সা। এই বিরোহিণী চাহিয়া আছে আকাশে গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিরহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগ থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এসো শ্যামল সুন্দর সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে, সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। প্রথমবার যখন গাইবেন তখন গাইবেন সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। আর দ্বিতীয়বার যখন গাইছেন তখন সে যে কথাটি বাদ দিয়ে গাইবেন ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। কিভাবে গাইবেন দেখুন। সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ধীর লায়ক। সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। স্বরলিপি। সে যে ব্যথিত হৃদয় বাধা মা পা পানি নি নি আছে বিছায়ে, নিসা নিসা নিসা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। তমাল কুঞ্জ পথে নিসা রে রে মা গা রে সা, সজল ছায়াতে নিসা রে রে নিধাপা। এরপর আছে নয়নে জাগিছে করুণ রাগিনী। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, নয়নে জাগিছে করুণ রাগিনী। আবার দেখুন, নয়নে জাগিছে করুণ রাগিনী। ধীলায়। নয়নে জাগিছে করুণ রাগিনী। স্বরলিপি। নয়নে জাগিছে রে নি নি ধাপা ধামা, করুণ রাগিনী পামা গা গা রে গা সা। এই করুণ রাগিনী গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। ধীলায় বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। স্বরলিপি। বকুল মুকুল রে পামা গা রে রে, রেখেছে গাঁথিয়া রে মা গা রে গাসা, বাজিছে অঙ্গনে সারে মারে মা পা মা পা, মিলন বাঁশরি সা সা নি নি ধা ধা পা। এরপর আছে আনো সাথে তোমারও মন্দিরা, চঞ্চল নৃত্যেরও বাজিছে ছন্দেশে। এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি, আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে।
আবার দেখুন, আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে। ধীরলায়। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে। স্বরলিপি। আনো সাথে নি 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 তোমার মন্দিরা, মা পা নি নি সা নি সা, চঞ্চল নৃত্যের মা পা নি সা রে রে গা, বাজিবে ছন্দেশে সা রে মা মা গা মা রে সা। এরপর আছে বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু। আবার দেখুন, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু। ধীরলয়ে। বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু। স্বরলিপি। বাজিবে কঙ্কন নিসারে নিধা পাধা, বাজিবে কিঙ্কিনি মা পাধা মা গারে, ঝঙ্কারিবে বে রে মা রে পা মা ধা পানি মঞ্জির রনু রনু ধা পা মা গা রে গা সা সা। এই মঞ্জির রনু রনু গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঝঙ্কারিবে মঞ্জির রনু রনু শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর গেয়ে নিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।